কুষ্টিয়া হচ্ছে আমার বাংলাদেশের একটা গৌরবের জায়গা। বড়রা বলেন যে কুষ্টিয়ার থেকেই হচ্ছে বাংলা ভাষার জন্ম হয়েছে। কুষ্টিয়ার ভাষা সবচেয়ে শুদ্ধ ভাষা, সবচেয়ে চমৎকার ভাষা হচ্ছে কুষ্টিয়ার ভাষা, ঠিক কিনা বলো? আপনারা জানলে অবাক হবেন, কুষ্টিয়ার মানুষ এবং আপনাদের এই পাশে ঝিনাইদহ, যশোর, রিক্সাওয়ালার কথা শুনলে মনে হবে ব্যারিস্টার কথা বলছে, এত শুদ্ধ ভাষা। এই কুষ্টিয়া যশোরে যখন মাঝে মাঝে রিক্সায় চড়ি, লাস্ট টাইম যশোরে এসেছিলাম, রিক্সাওয়ালার ভাষা কি, স্যার কোথায় যাবেন, কোন জায়গায় যাবেন স্যার, আচ্ছা স্যার ভাড়া তো এটা হয়, আপনি এটা দিলেই হবে। তা আমি ভাবলাম কি রে বাবা, এটা কি রিক্সাওয়ালা নাকি মাস্টার কমপ্লিট করা মানুষ রে বাবা? পরে আমি রিসার্চ করে দেখলাম কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর এই জেলার ভাষাগুলো হচ্ছে সবচাইতে শুদ্ধ ভাষা, ঠিক কিনা বলেন? অনেকেই বলে যে বাংলা ভাষার জন্ম হয়েছে কুষ্টিয়ায়, আহত হয়েছে ঢাকায়, নিহত হয়েছে সিলেটে, দাফন হয়েছে চট্টগ্রাম এবং কক্সবাজারে। তো কুষ্টিয়ার ভাষা কিন্তু অত্যন্ত চমৎকার ভাষা প্রিয় ভাইয়ারা। আর একটা বিষয় আমি এটা প্রাউডলি বলি মাঝে মাঝে, I was born in Khulna. আমার বাবা, আমি, আমার বড় বোন, আমার মা, আমার দাদা দাদি, নানা নানি, সবাই হচ্ছে আমরা খুলনার মানুষ। আর কুষ্টিয়া হচ্ছে খুলনা বিভাগের একটা জেলা। তা আমি যখন কুষ্টিয়াতে আসি, আমি এটা গৌরব করেই বলি, আমি যদি খুলনার সন্তান হই তবে তো আমি কুষ্টিয়ারও সন্তান, ঠিক কিনা বলো? তো এটা আমার রক্তের মাটি, এটা আমার বাপদাদার মাটি, এটা আমার ভালোবাসার মাটি। এবং আমরা কিন্তু সবাই এখনো বাসাতে খুলনার ভাষায় কথা বলে। আমার মা খুলনার ভাষায় কথা বলে, আমার বাবা খুলনার ভাষায় কথা বলে। ইভেন আমার যত আত্মীয়, they are all from Khulna city, সবার বাসাই হচ্ছে খুলনা বিভাগে। তো কুষ্টিয়াতে আসলে, যশোরে আসলে, সাতক্ষীরায় আসলে, খুলনায় আসলে বড্ড আপন আপন লাগে। নিজের জন্মের মাটি তো, জন্মের মাটির প্রতি মানুষের একটা মায়া থাকে আলাদা, ভালোবাসা থাকে আলাদা। আর আমি যা দেখতে পাচ্ছি আজকের মাহফিলে, if I am not making any mistake, যদি আমার ভুল না হয়, আমার মন বলছে আজকের মাহফিলের audience ninety five percent up, পঁচানব্বই ভাগেরও বেশি কলিজার টুকরা যুবক ভাইয়ের আজকের মাহফিলে এসেছে। আল্লাহ ওদেরকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আমার কলিজার টুকরা কুষ্টিয়াবাসী, কেমন আছেন আপনারা সবাই? আপনারা কি আমাকে চেনেন? ফেসবুকে দেখেছেন কখনো? আমাকে যুবকরা একটু খুব ভালো করে চেনে, ওদের অধিকার নিয়ে কথা বলি তো, তাই যুবকরা আমাকে একটু ভালোবাসে বেশি, আমি যুবকদেরকে একটু ভালোবাসি বেশি।